SB News 24 TV.
চট্টগ্রামের বোয়ালখালীতে গোমদন্ডী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের দ্বিতীয় সভা অনুষ্ঠিত হয়েছে।
এখানে পরবর্তীতে আমরা বোয়ালখালীতে গোমদন্ডী পাইলট
গত শনিবার ৬ ডিসেম্বর বিকেলে চানগাঁও সানোয়ারা বালক উচ্চ বিদ্যালয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা মধ্য দিয়ে এই সভা সম্পন্ন হয়। সভায় সভাপতিত্ব করেন গোমদন্ডী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের আহ্বায়ক মঞ্জুর আলম মাস্টার এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পরিষদের সদস্য সচিব মোহাম্মদ হাসান চৌধুরী। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ড. আবুল মনসুর চৌধুরী।
এবং আঁরা ফাইতাম, অনারা ফাইতাম। 58 হইতে এই স্কুল আরম্ভ হইলে স্কুলের প্রথম পরীক্ষার্থী এই এসএসসি পরীক্ষা 63, 64, সরি, 66। প্রথম এসএসসি পরীক্ষা গোমদন্ডী স্কুল দিয়ে 66।
সভায় বিশেষ অতিথি ও প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক প্রধান শিক্ষক ও চেয়ারম্যান রফিক আহমেদ, গোলাম হোসেন, সাবেক শিক্ষক আফাজুর রহমান।
এক্কান গত মিটিং থাকি আঁই অবশ্য যদিও বা আঁরে মঞ্জুর সাব দাওয়াত গইজ্জিল, আঁই কিন্তু ন আছিলাম চিটাগংত, চিটাগংর বাইরে আছিলাম, আইত ন ফারি। এবারে আইলাম।
এবং আনোয়ার হোসেন চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন অধ্যাপক জাহাঙ্গীর আলম, নজির আহমেদ, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ নাসিমুল গনি, রতন দে, মোহাম্মদ নূর হোসেন, এস.এম. নাজিমুদ্দিন টিপু, ইউসুফ নবী, মোজাহেরুল ইসলাম, শাহ আলম বাবলু, সুলতান মাহমুদ, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ উসমান, আবুল হাশেম, আবু জাহেদ, আবু তাহের ও নূর কুতুবুল আলম চৌধুরী প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ সুদৃঢ় করতে এই পরিষদ একটি শক্তিশালী মাধ্যম। আমাদের লক্ষ্য কেবল একত্রিত হওয়া নয়, বরং বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন ও ঐতিহ্য রক্ষায় ঐক্যবদ্ধভাবে কাজ করা। বক্তারা শীঘ্রই একটি জাঁকজমকপূর্ণ পুনর্মিলনী অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে সকল ব্যাচের শিক্ষার্থীদের একই ছাতার নিচে আনার প্রত্যয় ব্যক্ত করেন। সভায় বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের ডেটাবেস তৈরি এবং ভবিষ্যৎ কার্যক্রম নির্ধারণে বিস্তারিত আলোচনা করা হয়। আগামী ১৩ই ডিসেম্বর শনিবার সকাল ১০টায় প্রাক্তন ছাত্রছাত্রীদের প্রাণের বিদ্যাপীঠ এক জরুরি সভার আয়োজন করা হয়েছে। এতে সকল ব্যাচের ছাত্রছাত্রীদের উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন। SB News 24 TV, Boalkhali, Chattogram.
তার কাজটা শেষ হওয়ার আগে আমরা যদি কি করবো না করবো, বা আবার এই মানে কখন মেজবান হবো, কখন কি করবো, কখন আমরা অনুষ্ঠান করবো।
আমাদের প্রস্তুতি কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আসলে সভাটা
যেহেতু শীতকাল, আমাদের আলোচনা করতে করতে জোহরের নামাজের সময় হয়ে গেলে সবাই এলোমেলো হয়ে যাবে। সুতরাং শনিবার
শনিবার।
একটু আগাভাগা হইলে।
10টায়, জাস্ট 10টায় আপনারা উপস্থিত থাকবেন। আমরা ওখানে রেডি করে রাখবো, আপনারা আসবেন।